Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে class 6 বা ষষ্ঠ শ্রেণীর পাঠ্য কুমোরে পোকার বাসাবাড়ি এই প্রবন্ধের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। কুমোরে পোকার বাসাবাড়ি এই প্রবন্ধটি রচনা করেছেন গোপালচন্দ্র ভট্টাচার্য। এই প্রবন্ধ থেকে যে কয়েকটি প্রশ্ন পরীক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনই একগুচ্ছ প্রশ্ন আজকের ভিডিওতে আলোচনা করছি। ক্লাস 6-এ যারা পড়াশোনা করছো বা ষষ্ঠ শ্রেণীতে পড়ছো, স্কিপ না করে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। আজকের প্রথম প্রশ্ন, কুমোরে পোকার বাসা কেমন দেখতে? কুমোরে পোকার বাসা লম্বাটে ধরনের, এবড়ো খেবড়ো এবং শুকনো মাটির ডেলার মতো দেখতে হয়। পরের প্রশ্ন, কুমোরে পোকা কেমন দেখতে? কুমোরে পোকার গায়ের রং মিশমিশে কালো, কেবল শরীরের মধ্যস্থলে বোঁটার মতো সরু লিকলিকে একটা হলদে অংশ থাকে। পরের প্রশ্ন, ডিম পাড়বার সময়ে কুমোরে পোকা কি করে? বাসা তৈরি করার জন্য উপযুক্ত স্থান খুঁজে বের করে এবং তারপরে ডিম পাড়ে। পরের প্রশ্ন, কুমোরে পোকা কিভাবে বাসা তৈরির স্থান নির্বাচন করে? উত্তর হবে, কুমোরে পোকা 2-4 দিন ঘুরে ফিরে মনের মতো স্থান খুঁজে বের করে এবং বিশেষভাবে পরীক্ষা করে দেখে। এরপর খানিক দূরে উড়ে গিয়ে আবার ফিরে আসে এবং স্থানটাকে বারবার দেখে নেয়। এভাবে 2-3 বার এদিক ওদিক উড়ে অবশেষে কাদামাটির সন্ধান করে। পরের প্রশ্ন, কাদামাটির সন্ধান পেলে কুমোরে পোকা কী করে? উত্তর হবে, কাদামাটির সন্ধান পেলে কুমোরে পোকা সেই স্থান থেকে নির্বাচিত স্থানে 2-3 বার যাওয়া আসা করে এবং এভাবে সে রাস্তাটিকে ভালোভাবে চিনে নেয়। পরের প্রশ্ন, কুমোরে পোকার কাদামাটি সংগ্রহের স্থানটি কত দূর পর্যন্ত হয়? কুমোরে পোকা যে স্থানে বাড়ি বানায় সেই স্থান থেকে কাদামাটি সংগ্রহের স্থানটি 40 থেকে 50 গজ দূরে হয়ে থাকে। পরের প্রশ্ন, কাছাকাছি মাটি না পেলে কুমোরে পোকা কত দূর থেকে কাদামাটি নিয়ে আসে? 150 থেকে 200 গজ দূর থেকে সে কাদামাটি নিয়ে আসতে পারে। পরের প্রশ্ন, কুমোরে পোকা কোথা থেকে কাদামাটি নিয়ে আসে? কুমোরে পোকা পুকুর, নালা, ডোবা এবং জলাশয় থেকে কাদামাটি সংগ্রহ করে। পরের প্রশ্ন, কুমোরে পোকার বাসা ভেঙে দিলে সে কি করে? কুমোরে পোকার বাসা ভেঙে দিলেও পুনরায় একই স্থানে কাদামাটি দিয়ে সে বাসা বানায়। পরের প্রশ্ন, কুমোরে পোকা কুঠুরি তৈরির পরে কি করে? কুমোরে পোকা কুঠুরি তৈরির পরে তার মধ্যে উপযুক্ত পরিমাণে খাদ্য অর্থাৎ পোকামাকড় ভর্তি করে তাতে একটিমাত্র ডিম পাড়ে এবং সেই কুঠুরির মুখ বন্ধ করে দেয়।
পরের প্রশ্ন, কিভাবে বোঝা যায় কুমোরে পোকা ইচ্ছা মতো ডিম পাড়বার সময়কে নিয়ন্ত্রণ করতে পারে? উত্তর হবে, কুমোরে পোকা প্রত্যেক কুঠুরিতে মাত্র একটি করে ডিম পাড়ে। এই ঘটনা থেকে বোঝা যায় সে ডিম পাড়বার সময়কে নিয়ন্ত্রণ করতে পারে। পরের প্রশ্ন, কুমোরে পোকা বাসা বানানোর সময়ে কিভাবে শব্দ করে? বাসা বানানোর সময়ে কুমোরে পোকা তীক্ষ্ণ স্বরে গুনগুন শব্দ করে। পরের প্রশ্ন, কুমোরে পোকা কিভাবে বাসা বানায়? কুমোরে পোকা ভিজে মাটির উপরে বসে লেজ নাচাতে নাচাতে এদিক ওদিক ঘুরে ফিরে দেখে। ভিজে মাটি তুলে নিয়ে চোয়ালের সাহায্যে খুব ছোট্ট একটা ডেলা মাটি মটরদানার মতো গোল করে মুখে করে উড়ে যায়। মুখ দিয়ে চেপে চেপে মাটির ডেলাটিকে দেওয়ালের গায়ে অর্ধচক্রাকারে বসিয়ে দেয়। এভাবে বারবার এক ডেলা করে মাটি এনে ভিতরের দিকে ফাঁকা রেখে উপরের দিকে বাসা গেঁথে তোলে। পরের প্রশ্ন, কুমোরে পোকা কখন গুনগুন শব্দ করে? মাটি সংগ্রহ করার সময়ে এবং বাসা তৈরি করার সময়ে কুমোরে পোকা তার মুখে গুনগুন শব্দ করে। পরের প্রশ্ন, কুমোরে পোকার বাসা কত লম্বা হয়? উত্তর হবে, কুমোরে পোকার বাসা প্রায় 1.25 ইঞ্চি লম্বা হয়। পরের প্রশ্ন, একটি কুঠুরি তৈরি করতে কুমোরে পোকার কত সময় লাগে? একটা কুঠুরি তৈরি করতে কুমোরে পোকার সময় লাগে 2 দিন বা 3 দিন। পরের প্রশ্ন, বাসার মাটি শক্ত হলে কুমোরে পোকা কি করে? কুমোরে পোকা বাসার ভিতরে প্রবেশ করে মুখ থেকে এক প্রকার লালা বের করে তার সাহায্যে কুঠুরির ভিতরের দেওয়ালে প্রলেপ মাখিয়ে দেয়। প্রলেপ দেওয়া শেষ হলে কুমোরে পোকা শিকারের সন্ধানে বের হয়। পরের প্রশ্ন, কুমোরে পোকা কি শিকার করে? কুমোরে পোকা ভ্রমণকারী মাকড়সাকে শিকার করে। পরের প্রশ্ন, কুমোরে পোকা কিভাবে শিকার করে? কুমোরে পোকা মাকড়সা দেখতে পেলেই ছুটে গিয়ে তার ঘাড় কামড়ে ধরে, কিন্তু কামড়ে ধরলেও তাকে একেবারে মেরে ফেলে না। শরীরে হুল ফুটিয়ে একরকম বিষ ঢেলে দেয়। কোনো কোনো মাকড়সাকে 5 থেকে 7 বার পর্যন্ত হুল ফোটায়। পরের প্রশ্ন, মাকড়সাকে হুল ফোটানোর পরে কুমোরে পোকা কী করে? উত্তর হবে, অসাড় মাকড়সাকে মুখে করে নতুন তৈরি কুঠুরিতে নিয়ে যায়। কুঠুরির তলায় মাকড়সাটাকে চিৎ করে রেখে তার উদরদেশের পাশে লম্বাটে ধরনের ডিম পাড়ে।
পরের প্রশ্ন, কুমোরে পোকার ডিম দেখতে কেমন? কুমোরে পোকার ডিম দেখতে লম্বাটে ধরনের। পরের প্রশ্ন, কুমোরে পোকা কুঠুরিতে কতগুলি মাকড়সা রাখে? কুমোরে পোকা এক একটা কুঠুরিতে 10 থেকে 15টা মাকড়সা রাখে। পরের প্রশ্ন, কুমোরে পোকার বাসাতে কতগুলি কুঠুরি থাকে? 4 থেকে 5টি কুঠুরি থাকে। পরের প্রশ্ন, ডিম পাড়া শেষ হলে কুমোরে পোকা কী করে? ডিম পাড়া শেষ হলে কুমোরে পোকা তার ইচ্ছা মতো যে কোনো স্থানে চলে যায়, আর সেখানে থাকে না। বাসার আর কোনো খোঁজখবর নেয় না। বাচ্চাদের জন্য খাদ্য সঞ্চিত রেখে সে খালাস হয়। পরের প্রশ্ন, গোপালচন্দ্র ভট্টাচার্য বাংলা ভাষায় কী ধরনের লেখালেখির জন্য স্মরণীয় হয়ে আছেন? উত্তর হবে, প্রকৃতি এবং প্রাণীজগৎ সম্পর্কে লেখালেখির জন্য গোপালচন্দ্র ভট্টাচার্য বিশেষভাবে স্মরণীয়। পরের প্রশ্ন, গোপালচন্দ্র ভট্টাচার্যের লেখা দুটি বইয়ের নাম লেখো। গোপালচন্দ্র ভট্টাচার্যের লেখা দুটি বই হলো বাংলার মাকড়সা, বাংলার কীটপতঙ্গ। আজকের শেষ প্রশ্ন, পদ পরিবর্তন করো। লম্বাটে পদ পরিবর্তন করলে হবে লম্বা, স্থান স্থানীয়, নির্বাচিত নির্বাচন, নির্মাণ নির্মিত, নিয়ন্ত্রণ নিয়ন্ত্রিত, প্রলেপ প্রলিপ্ত, সঞ্চিত সঞ্চয়, নিঃসৃত নিঃসরণ, শিকার শিকারী, শরীর শারীরিক, পরিশ্রম পরিশ্রমী আর তীক্ষ্ণ তীক্ষ্ণতা। এই হলো কুমোরে পোকার বাসাবাড়ি এই প্রবন্ধের প্রশ্ন উত্তর। তো স্টুডেন্টস, কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানিও। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটিও কমেন্টে লিখে জানিও। আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকটি কমেন্টে উত্তর দেওয়ার। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবে।